অনেকদিন আগে জাপানে কজ্জুকি প্রদেশে আতোবাহিসি নামে এক শহরে মরিঞ্জি দেবতার মন্দির ছিল। মন্দিরে যিনি প্রধান পুরোহিত ছিলেন, তিনি জাপানের নীতি অনুযায়ী চা পর্বর ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। প্রতিদিন ওই মরিঞ্জি মন্দিরে চা পর্ব চলত। একদিন প্রধান পুরোহিত মশাই একটি নতুন চায়ের কেটলি কিনলেন। কেটলিটার গড়নও যেমন চমৎকার, তার রংটাও তেমনই সুন্দর। পুরোহিত মশাই হাতে নিয়ে সেটা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলেন আর ভাবলেন, ভালোই হলো, পাঁচজনকে ডেকে একটা বড় করে চা পর্ব করা যাবে, আর তখন কেটলিটা দেখিয়ে সকলকে অবাক করে দেয়া যাবে। ভাবতে ভাবতে তার কেমন যেন তন্দা এসে গেল। তিনি তার সামনের জলচৌকির উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। পুরুতমশাই ঘুমোবার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত ব্যাপার ঘটল। তার পাশে একটা ছোট্ট টুলে রাখা কেটলিটা যেন একটু নড়ে উঠল। তারপর আরও আশ্চর্যের ব্যাপার, কেটলিটা চারটে পা, ল্যাজ আর বেজির মতো একটা মুখ দেখা গেল। পাওয়ালা কেটলিটা টুল থেকে নেমে মাদুর পাতা সারা ঘরটাই ঘুরে বেড়াতে লাগলো। কেটলিটা নড়ে চড়ে বেড়াতে তার ঢাকনিটায় শব্দ হতে লাগলো। পাশের ঘরে ছিল পুরুতমশাইয়ের দুজন শিষ্য। তারা পুরুতমশাইয়ের ঘরে ঝুনঝান শব্দ শুনে এসে দেখে অদ্ভুত কাণ্ড। পুরুতমশাইয়ের কেনা নতুন কেটলিটা পায়ে হেঁটে ঘরময় ঘুরে বেড়াচ্ছে। একজন দেখে ভয় পেয়ে গেল, বলল, কেটলিটাকে ভূতে পেয়েছে। আর একজনের খুব মজা লাগলো, বারে মজার কেটলি তো, দিব্যি কেমন ঘুরে বেড়াচ্ছে। ভূত ভূত। প্রথম শিষ্য বলল, নিশ্চয়ই কেটলিটার মধ্যে ভূত আছে। দুর্বোকা। দ্বিতীয়জন তাকে ধমক দিল, দেবতার মন্দিরে কখনো ভূত আসতে পারে? যাক, পুরুতমশাইকে ডাকা যাক। তাই ডাকা যাক। দুজনেই তখন ডাকতে লাগলো, ও পুরুতমশাই, ও পুরুতমশাই, শিগগিরই উঠুন, দেখুন আপনার কেটলি কেমন ঘুরে বেড়াচ্ছে। ডাক শুনে পুরুতমশাই ধরপড় করে জেগে উঠে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? কিন্তু ততক্ষণে কেটলিটা ভালো মানুষের মতো আবার সেই টুলের উপর আগের মতোই উঠে পড়ল। দেখে শিষ্য দুজন অবাক হলো, অপ্রস্তুত হলো। তাই তো, মানে মানে ওই যে কেটলিটা না ঘরময়, হ্যাঁ হ্যাঁ ঘরময় ঘুরে বেড়াচ্ছিল। শুনে পুরুতমশাই রেগে উঠলেন, তোমাদের কি মাথা খারাপ হয়েছে না নেশা করেছো? কেটলি কি চলে বেড়াতে পারে? তোমরা অযথা আমার ঘুমটা ভাঙালে, যাও বেরিয়ে যাও, আমার চোখের সামনে থেকে এক্ষুনি বেরিয়ে যাও। তখন শিষ্য দুজন আর কি করবে, দুজনে দুজনের মুখ চাচাই করতে করতে বোকার মতো ঘর থেকে বেরিয়ে গেল।
অবশ্য সন্ধ্যাবেলায় পুরুতমশাই একলা তার ঘরে কেল্লিটা জল ভরে স্টোভে চড়িয়ে দিলেন চা তৈরি করার জন্য। আর সঙ্গে সঙ্গে কেল্লিটা মাটিতে লাফিয়ে নেমে চেঁচাতে লাগলো, উহ, পুড়ে গেলাম, মরে গেলাম, কি গরম। কেল্লিটার কাণ্ড দেখে পুরুতমশাই এবার সত্যি অবাক হলেন। তাই তো, কেল্লিটিকে ভূতেই পেয়েছে। ওদিকে আওয়াজ শুনে শিষ্য দুজন ছুটে এলো পুরুতমশাইয়ের ঘরে, কিন্তু তারা এবার কেল্লির পা বা ল্যাজ বা মুখ কিছুই দেখতে পেল না। তারা তখন কেল্লিটাকে নিয়ে নেড়ে চেড়ে দেখতে লাগলো, বাজালো কয়েকবার, তাতে শুধু বুমবাং আওয়াজই হতে লাগলো। পুরুতমশাই বললেন, না, এ ভূতে পাওয়া কেল্লিটাকে বিদায় করা দরকার। কালই তোমরা গিয়ে পুরনো মালপত্র যারা কেনে তাদের একজনকে ডেকে নিয়ে এসো। তাই হলো। পুরনো বাসনওয়ালা এসে কেল্লিটাকে দেখে জিজ্ঞেস করলো পুরুতমশাইকে, এমন সুন্দর কেল্লিটাকে বিক্রি করছেন কেন? পুরুতমশাই বললেন, আমি একটা বড় ভালো কেল্লি কিনেছি, তাই এটা বিক্রি করতে চাই। বেশ, তবে দিন। বাসনওয়ালা বলল, তবে এর জন্য আমি 40 সেন্ট দিতে পারি। তাই দাও। পুরুতমশাই রাজি হলেন। বাসনওয়ালা সুন্দর নতুন কেলিটাকে সস্তায় কিনতে পেরে খুশি হয়ে বাড়ি এলো। রাতে মাতার কাছে কেলিটা রেখে বাসনওয়ালা সবে চোখটা বুজেছে, এমন সময় মনে হলো কে যেন তার বালিশের কাছ থেকে বলছে, বাসনওয়ালা ওঠো, শোনো আমার কথা। বাসনওয়ালা তো তড়াক করে উঠে বসলো আর অবাক হয়ে দেখে নতুন কেনা কেলিটা ল্যাজ পা মুখ পার করে বলছে, তুমি তো আমাকে মরিঞ্জি মন্দির থেকে কিনে এনেছো, তা ভালোই করেছো, আমি খুব পয়মন্ত, তুমি আমাকে যত্ন করে রাখো, ভালো খেতে দাও, তবে আমিও তোমার উপকার করব। জানো, মরিঞ্জি মন্দিরের পুরুতমশাই আমার আর একটু হলেই আগুনে পুড়িয়ে মারছিলেন। বাসনওয়ালা তো কেল্লির চেহারা আর কথাবার্তা শুনে তাজ্জব, বলল, তুমি তাহলে সত্যিকারের কেল্লি নও? না, কেল্লি বলল, আমি ভালো নাচতে পারি, তাছাড়া জিমনাস্টিকও দেখাতে পারি। তুমি এক কাজ করো, টিকিট বিক্রি করে আমার নাচ দেখাও, দেখবে তোমার অনেক টাকা হবে। তাই নাকি? বেশ, তাই করব আমি। বাসনওয়ালা খুশি হয়ে বলল আর সম্মান দেখিয়ে বলল, কেল্লি মশাই, আমি গরিব লোক, তবু আমি আপনাকে যথাসাধ্য যত্ন করব, ভালো খাওয়াবার চেষ্টা করব। বাসনওয়ালা সেদিন থেকে পুরনো বাসন কেনা বন্ধ করে দিয়ে বাড়ির সামনে একটা ছোট্ট স্টেজ তৈরি করলো, কয়েকজন বাজিয়েকে ভাড়া করলো। তারপর নিজে সেজেগুজে স্টেজের বাইরে পর্দার সামনে একটা টুলের উপর দাঁড়িয়ে শুরু করলো বক্তৃতা। ভদ্রমহিলা আর মহাশয়রা, আপনারা পৃথিবীর সবচাইতে আশ্চর্য ব্যাপার দেখতে চান তো আসুন, টিকিট কেটে পর্দার ভেতরে চলে যান, দেখুন কেল্লি নৃত্য, কেল্লির জিমনাস্টিক, আসুন আসুন।
পথ চলতি মেয়ে পুরুষরা তার কথা শুনে মজা দেখবার জন্য টিকিট কেটে সবাই ঢুকতে লাগলো। সত্যিই তারা দেখল কেটলির কাণ্ড কারখানা। দেখে অবাক হয়ে গেল সবাই। মুখে মুখে সেই খবর রটে গেল দেশ বিদেশে। দূর দূর থেকে বহু লোক ভিড় করে আসতে লাগলো পৃথিবীর সবচাইতে আশ্চর্যের ব্যাপার দেখতে। বাসনওয়ালা কয়েকদিনের মধ্যে বিরাট বড়লোক হয়ে গেল। নতুন পাকা বাড়ি হলো, টাকায় সিন্ধুক ভরে গেল। তখন বাসনওয়ালা একদিন কেটলিকে বলল, কেটলি মশাই, আপনি সত্যিই পয়মন্ত। আপনার দয়ায় আমি টাকা উপায় করেছি, আর আমি টাকা চাই নে। আমি এবার থেকে খেলা দেখানো বন্ধ করতে চাই। আপনার কি ইচ্ছে? বেশ, তাই হোক, কেটলি বলল। তারপর তোমার টাকার লোভ নেই দেখে আমি খুশি হয়েছি। তুমি এবার তাহলে আমাকে মরিঞ্জি মন্দিরের পুরুতমশাইয়ের কাছে রেখে এসো, আর তাকে বলে দিও তিনি যেন আমাকে যত্ন করেন, অমন করে আগুনে না পোড়ান। তাই হবে। বাসনওয়ালা তখন কেটলিটাকে সযত্নে মরিঞ্জি মন্দিরের পুরুতমশাইয়ের কাছে নিয়ে গিয়ে হাঁটু গেড়ে বসে তাকে সম্মান দেখিয়ে সব কথা খুলে বলল এবং আরও বলল, পুরুতমশাই, এই কেটলি মশাইয়ের জন্যে আপনার কাছে আমি কৃতজ্ঞ। তাই আমার টাকা পয়সার অর্ধেক আমি আপনাকে দিতে চাই, আপনি অনুগ্রহ করে গ্রহণ করুন। পুরুতমশাই সব শুনে চমকিত হলেন এবং বাসনওয়ালার সততায় মুগ্ধ হলেন। তিনি বাসনওয়ালাকে দুহাত তুলে আশীর্বাদ করলেন। কেটলিটা সেই থেকে মরিঞ্জি মন্দিরে সযত্নে তোলা রইল, আর এখনও সেখানেই আছে। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।